Twin tower. অষ্টআশি তলা বিশিষ্ট এই Petronas টুইন টাওয়ারটি কুয়ালালামপুরের জালান আমপাংয়ে অবস্থিত। উচ্চতার দিক থেকে বর্তমানে বিশ্বের তৃতীয় স্থানে রয়েছে মালয়েশিয়ার টুইন টাওয়ার। আর্জেন্টিনা, ফিলিপাইন ও মালয়েশিয়ার দক্ষ ইঞ্জিনিয়ারদের দ্বারা নির্মিত এই টুইন টাওয়ারটি নির্মাণের সময় লেগেছে সাত বছর। উনিশশো নিরানব্বই সালে একত্রিশে আগস্ট ডক্টর মাহাথির বিন মোহাম্মদ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন Petronas টুইন টাওয়ারের।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি মালয়েশিয়ার Petronas টুইন টাওয়ারের ঠিক নিচে। আমার ডান পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টুইন টাওয়ার ওয়ান, এবং বাম পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা টুইন টাওয়ার টু। এই টুইন টাওয়ারে মোট অষ্টআশি তলা রয়েছে, যার আট তলা পর্যন্ত শপিং মল, যেখানে বিভিন্ন ধরনের কফি, তারপর কাপড়ের দোকান সহ বিভিন্ন দোকান রয়েছে। আর উপরের বিল্ডিং, উপরের তলাগুলোতে রয়েছে অফিস, ব্যাংক, এরকম তেল গ্যাস কোম্পানি, এরকম প্রতিষ্ঠান। আপনারা উপরে যদি যেতে চান সেটাও সম্ভব, টিকিট কেটে যেতে হবে। আপনারা বাংলাদেশ থেকে যারা আসবেন তারাই টুইন টাওয়ার দেখতে ভুলবেন না।
Petronas টুইন টাওয়ার কেবলমাত্র দুইটি ভবনই নয়, বরং এগুলো মালয়েশিয়ার আত্মবিশ্বাস, অর্থনৈতিক বিকাশ এবং সারা বিশ্বে নিজেদের অবস্থান তুলে ধরার জন্য শক্তিশালী প্রতীক হিসাবে কাজ করে। উচ্চমানের কংক্রিট, ইস্পাতের কাঠামো আর বাহিরের অংশে কাঁচ এবং স্টিলের সমন্বয়ে তৈরি করা হয়েছে এই ভবন দুটি। ভবনের নিচে সতেরো একর জায়গা জুড়ে রয়েছে কেএলসিসি পার্ক, যেখানে আছে হাঁটার পথ, কৃত্রিম জলাশয়, শিশুদের খেলার স্থান এবং আলোকসজ্জিত ঝর্ণা।
এখানে রয়েছে আটতলা বিশিষ্ট শপিং মল। এসব শপিং মলের মধ্যে রয়েছে বড় বড় ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের শোরুম, যারা, গুচি, নাইকি ছাড়াও স্থানীয় ও আন্তর্জাতিক ফ্যাশন ডিজাইনারদের দোকান, gold showroom, restaurant, convention centre, art gallery এবং পাঁচ তারকা হোটেল রয়েছে এই টুইন টাওয়ারে।
বন্ধুরা, আমি এখন টুইন টাওয়ারের ভিতরে আছি। এখানে গোল্ডের দোকান আছে, এই যে আমার বাম পাশে গোল্ডের দোকান, এই যে এটা জাস্ট আমাদের বসুন্ধরা শপিং মল কিংবা যমুনা ফিউচার পার্ক ওইগুলোর মতোই, কিন্তু এখানে নামি দামি ব্র্যান্ডের সব দোকান আছে। হ্যাঁ, এখানে জারার দোকান আছে। এই যে এখানে পুতুল, ইয়া বিভিন্ন সব পুতুল আছে, এখানে চকলেট আছে। হ্যাঁ, এই যে, এই যে মালয়েশিয়ার জাতীয় ফল ডুরিয়ান এখানে দেখা যাচ্ছে। এই যে চকলেট, এই যে খেলনা, বিভিন্ন পুতুল। এই পাশে আছে হচ্ছে এটাও মেকআপ আইটেম মেবি। হ্যাঁ, আসো এদিকে যাই। হ্যাঁ, তারপরে এখানে কিছু খাবারের ইয়ে আছে, চকলেট। হ্যাঁ, বাম পাশে পারফিউমের দোকান। হ্যাঁ, বাম বাম পাশে পারফিউমের দোকান, ডান পাশে মেকআপ বক্স, প্লাস এখানে পানীয় বিক্রি করে। এই পাশে এটা খাবারের মনে হয়, এখানে খেজুর, না খেজুর না, এটা একটা খাবার, কি যেন এটার নাম বলতে পারবো না ঠিক। বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট, ড্রাই ফ্রুট।
পর্যটন ক্ষেত্রেও টুইন টাওয়ার একটি অপ্রতিদ্বন্দ্বী আকর্ষণ। প্রতি বছর সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ পর্যটক এখানে আসে শুধু স্থাপত্য দেখতে নয়, আসে মালয়েশিয়ার কৃতিত্বের প্রতীক ছুঁয়ে দেখতে। কিভাবে একটি উন্নয়নশীল দেশ জটিল প্রকৌশল প্রযুক্তি ব্যবহার করে বিশ্বের তৃতীয় সর্বোচ্চ ভবন নির্মাণ করে নিজেদের পরিচয় তুলে ধরেছেন। এই ভবন দর্শনার্থীদের কাছে যেমন বিস্ময় জাগায়, তেমনি মালয়েশিয়ানদের গর্ব এবং জাতীয় অর্জনের অনুভূতি সৃষ্টি করে।
বন্ধুরা, কুয়ালালামপুর শহরের যে স্থানে এই Petronas টুইন টাওয়ারটি অবস্থিত সেখানকার মেট্রো স্টেশনের নামও কেএলসিসি। এটি টুইন টাওয়ারের একদম নিচেই ভূগর্ভে এই মেট্রো স্টেশনের অবস্থান। আপনারা মেট্রোতে করে যে যেখান থেকে আসেন না কেন কেএলসিসি স্টেশনে নামলেই দেখতে পাবেন মালয়েশিয়ার বিস্ময় এই Petronas টুইন টাওয়ারটি।